ভোটটা কাকে দিবে? রাত 2টায় বা 3টার সময় এক বাসায় যদি 5টা ভোট থাকে তো 5 5 25,000 টাকা কোরআন শরীফের উপরে রাখা হয় এবং সেই ভোটাররা কোরআন শরীফের উপর থেকে সেই টাকা নেন। সবাইকে সম্মান করেই বলি, কিন্তু বাংলাদেশের মানুষ হলো, আমি নিজে জেনে তারপরে বলছি, এখন পর্যন্ত বাংলাদেশের ভোটারের লক্ষ লক্ষ ভোটার যে টাকা খেয়ে শুধু ভোট দেয় না, এটার একটা প্রমাণ আপনাকে বলি যে কিভাবে টাকা খেয়ে ভোট দেয়। আমি নিজে তার সাক্ষী এবং এটা সারা বাংলাদেশে আপনারাও হয়তো এর প্রমাণ পাবেন। ধরেন গত 15 বছরে জাতীয় নির্বাচনে ভোট না হলেও কিছু কিছু জায়গায় স্থানীয় নির্বাচনগুলো কিন্তু হয়েছে, কারণ 3-4 জন প্রার্থী সবই আওয়ামী লীগের ছিল, সুতরাং ওখানে লড়াই হয়েছে। ভোটের আগের রাতে এই যে যারা প্রার্থী তারা বাসায় বাসায় যান, এই বাসায় ভোট কয়জন? 5 জন ভোটার। তারপরে অফার করে, ঠিক আছে 3 5 15, তারপর অন্য কেউ নেগোসিয়েট করে, যে যেভাবে পারে নেগোসিয়েট করে, কেউ 5 দুগুণে 10,000, কেউ 15,000, কেউ 20,000, এভাবে করে নেয়। ধরেন এক এক ভোটার প্রতি 5,000 টাকা করেও আগের রাতে নেয়। কিন্তু আফসোসের ব্যাপার কি জানেন, এখন তো এরকম আরো 3-4 জন প্রার্থীর কাছ থেকেও নেয়। এখন ভোটটা কাকে দিবে? আমাদের পলিটিক্যাল কালচার এতই খারাপ, এতই জঘন্য, রাত 2টায় বা 3টার সময় এক বাসায় যদি 5টা ভোট থাকে তো 5 5 25,000 টাকা কোরআন শরীফের উপরে রাখা হয় এবং সেই ভোটাররা কোরআন শরীফের উপর থেকে সেই টাকা নেন এবং সে যে তাকেই ভোট দিবে এটার প্রমাণ হলো কোরআন শরীফ। আপনি ভাবেন, এটার মতো হারাম, নিমক হারামি কাজ, সে ভোট বিক্রি করে দিচ্ছে তার আমানত এবং সেইটার সাক্ষী রাখছে সে কোরআন শরীফের মতো জিনিসকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এবং সে কিন্তু সকালে বের হয়ে আবার নামাজ পড়তেছে এবং এই ভোটারই দুপুরবেলা চেয়ারম্যানকে, মেম্বারকে গালিগালাজ করতেছে যে সে ব্রিজের টাকা খায়, সে রাস্তার টাকা খায়, সে চোর, সে কাবিখার টাকা মেরে খায়। এর মানে আমি যে নিজে, আমার বাবা মা ভাই বোন একটা রাত্রি রাষ্ট্রে আমরা নিজেরা কত পরিমাণ দুর্নীতিগ্রস্ত, করাপ্টেড, আমি আবার আমার মেম্বার, আমার চেয়ারম্যান তাদেরকে গালিগালাজ করছি। সুতরাং এই বাংলাদেশের ঐতিহাসিক একটা এরকম জুলাই, এইটাকে আমরা আমাদের সেই সব মানুষ, আমি সহ বলছি, যারা কোরআন শরীফের উপরে টাকা রেখে তারপরে টাকা নিয়ে ভোট দেয়, তাদের হাতে আমরা ছেড়ে দিব। জাতিগতভাবে আমরা অসৎ, কিন্তু সেটাকে আমরা কোনোদিন সৎ হব না। এই লড়াইটা তো আমাদের করতে হবে। এই লড়াইটাই আমাদের কালচারাল রেভলিউশন, যে আমাদের মনন মগজ থেকে এই অসততা সরাতে হবে। সুতরাং যেটা বলছেন যে নির্বাচনে, হ্যাঁ, আমাদের ভোটাররা যতদিন না পর্যন্ত ন্যূনতম পর্যায়ের সৎ হবেন ততদিন পর্যন্ত, দেখেন এই যে যারা দুর্নীতিগ্রস্ত এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, এরা কিন্তু আসমান থেকে নাজিল হয় নাই। এরা আপনার আমার ভাই বোন, চাচা, খালা, ফুপু, তাই না, ফুপা, এরাই তো। সুতরাং আমি নিজে চোর, আমি কিভাবে ফেরেশতার শাসন পাবো বলেন? বাংলাদেশের মানুষ যেদিন এক পয়সাও নিবে না ভোটের জন্য, একটা এমপি ইলেকশন করতে কারো 10 লাখ টাকার বেশি, আপনি চিন্তা করতে পারেন একটা ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার জন্য মানুষ 15 লাখ টাকা 20 লাখ টাকা খরচ করে, চেয়ারম্যান তো প্রশ্নই আসে না, তারপরে এমপি ইলেকশন কত শত কোটি টাকার ব্যাপার। তো সেই লোকটা নির্বাচিত হয়ে চুরি করবে না করবে কি? আমি তো তাকে চোর বানাচ্ছি। আমাদের পলিটিক্যাল কালচার বদলাতে হবে, আর সেটা আমাদের দীর্ঘ লড়াই, দীর্ঘ লড়াই লড়তে হবে।